সকাল থেকেই সড়ক অবরোধ করে রেখেছে অটোরিকশা চালকেরা। ব্যাটারি চালিত অটোরিকশা চালকদের যে সড়ক অবরোধ কর্মসূচি, সেখানে কিন্তু তারা এখনো পর্যন্ত ঢাকার বিভিন্ন সড়ক বন্ধ করে রেখেছে। এবং আমরা সরাসরি যুক্ত রয়েছি রাজধানীর মহাখালী এলাকা থেকে এবং এখানে কিন্তু সেনাবাহিনী এবং পুলিশ পুরোপুরি সতর্ক অবস্থায় রয়েছে। যে কোনো সময় কিন্তু অ্যাকশন শুরু হতে পারে বলে মনে করা হচ্ছে, যেহেতু দীর্ঘ সময় ধরে রাজধানীতে তীব্র যেই যানজট সেটি কিন্তু সৃষ্টি হয়েছে তাদের এই কঠোর অবস্থানের কারণে। মূলত গত তিন দিন আগে যে প্রজ্ঞাপন জারি করা হয় যে ব্যাটারি চালিত অটোরিকশা, সকল অটোরিকশাগুলোকে উচ্ছেদ করা হোক, রাজধানীর যতগুলো সড়ক রয়েছে সেখানে কিন্তু দাপিয়ে বেড়াচ্ছিল অটোরিকশা এবং এগুলো কিন্তু অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থায় ছিল। তারপরও সেই অটোরিকশাগুলোকে তুলে নেয়ার কথা যখনই জানানো হয়, এরপরে কিন্তু তাদের যে কর্মসূচি ঘোষণা সেটি কিন্তু আসতে শুরু করে এবং আজ কিন্তু তারা সড়কে অবস্থান নিয়ে পুরো রাস্তাগুলি আসলে বন্ধ করে দিয়েছে। আমি যুক্ত রয়েছি নওফেল হাসান মাহবিজ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি অটোরিকশা চালকদের যে তাদের যে সড়ক অবরোধ কর্মসূচি সেটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। রাজধানীর মহাখালী এলাকায় কিন্তু দেখা যাচ্ছে যে তারা বাস, কিছু বাস এগিয়ে যাচ্ছে। এদিকে কিন্তু একটি অ্যাম্বুলেন্স আটকানোর যে ঘটনা সেটি কিন্তু দেখতে পাচ্ছি। অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্সকে আটকে দিয়েছিল, এখন কিন্তু আবার সেটিকে যেতে দিচ্ছেন তারা। এদিকে একটি রাজীব পরিবহনের একটি বাসকে তারা আটকে দিয়েছে এবং সেটি কিন্তু দেখা যাচ্ছে যে পুরোপুরি কিছুটা আগানোর চেষ্টা করলেও কিন্তু সেটিতে কিন্তু দেখা যাচ্ছে তারা একেবারে সামনে গিয়ে পুরোপুরি কোনোভাবেই যেতে পারবে না এমন ভাষ্য কিন্তু তারা তুলছেন। আমরা সরাসরি যুক্ত রয়েছে, দেখানোর চেষ্টা করছি যে রাজধানীর মহাখালীর ন্যায় আগারগাঁও সহ বিভিন্ন সড়কে কিন্তু তারা ঠিক একইভাবে অবস্থান নিয়েছে। ব্যাটারি চালিত অটোরিকশা নিয়ে তারা দাপিয়ে বেড়াচ্ছিল এই আন্দোলন পরবর্তী সময়গুলোতে, কিন্তু তাদেরকে যখনই ওঠানোর জন্য বারবার করে বলা হচ্ছিল তারা কিন্তু একের পর এক আন্দোলন এবং কর্মসূচি দিয়ে আসছিল। ইতিমধ্যে কিন্তু তাদের বিষয়ে যখন কঠোর পদক্ষেপ নেওয়া হয় ঠিক সেই সময়টাতেই কিন্তু দেখা গেছে যে তারা আবারও আবারও পুরো ঢাকা অচল করে দিয়েছে। এটা কতটা যৌক্তিক সেটি অবশ্যই আপনারা মন্তব্য করে জানাতে পারেন। একের পর এক আন্দোলনে কিন্তু পুরো অচল হয়ে আছে রাজধানী ঢাকা। গাড়িটি যেতে পারবে না বলছেন তাদেরকে।
গাড়িটি কিন্তু মহাখালী বাস টার্মিনাল থেকে ছেড়ে আসছিল এবং মহাখালী বাস টার্মিনাল থেকে ছেড়ে এসে মাত্র মহাখালী যে সিগন্যালটি রয়েছে সেখানে আটকে দিয়েছে আন্দোলনকারীরা। তাদেরকে কিন্তু নামিয়ে দেওয়া হয়েছে, তারা কিন্তু নেমে যাচ্ছেন। তারা কোথায় যাবেন? আপনি কোথায় যাবেন? আপনি কি বাসে ছিলেন কিনা?
আমি নতুন বাজার যাবো, তিন ঘন্টা ধরে এখানে বয়ে রয়েছি, যাইতে পারতেছি না। টুনানে ফোন দিয়েছি, বলতেছে এখন পুলিশ কোনো প্রশাসন মাঠে নামবে না। আর ফোন দেওয়ার জন্য ধন্যবাদ, আপনার নিজের ব্যবস্থা নিজেরাই করেন, আমরা এত রিস্কে আমরা কোনো কাজ করতে পারবো না। তিন ঘন্টা ধরে রয়েছে, এক বিকাশে থেকে টাকাও তুলতে পারতেছি না, যাইতেও পারতেছি না। আমি এখানে দাঁড়িয়ে রয়েছি। তো বাইকে আসি, বাইকে তো টাকা আগে দিয়ে দিছি।
আপনি যাবেন কোথায়?
আমি নতুন বাজার যাবো।
আসলে যারা কিন্তু এই পথে চলাচলকারী তারা কিন্তু বলছেন যে তারা বিভিন্নভাবেই কিন্তু একেবারে আটকে গেছেন এবং দেখা যাচ্ছে যে এবং দেখা যাচ্ছে যে তাদেরকে কিন্তু কঠোর অবস্থানে থাকতে এবং কয়েকজনকে কিন্তু দেখা যাচ্ছে। আর আপনাদের
এটা এটা চাকরি চলেছিল ওকে বেড়া।
এই গাড়িটি কেন আটকে দিয়েছেন?
গাড়িটা আটকাইছি কাকা, আমরা গরিব মানুষ, আমরা দীর্ঘদিন ধরে রিক্সা চালায় চলতেছি। এখন এই রিক্সা হঠাৎ করে বন্ধ করে দেওয়াতে এখন আমাদের কর্ম নাই। এমনি এক কেজি আলুর দাম আশি টাকা, একশো বিশ টাকা, পেঁয়াজের দাম বাড়তি, সব কিছুর দাম বাড়তি, আমরা একটা আনলে একটা আনতে পারি না। এই মুহূর্তে আমাদের এই গাড়িগুলি সরকার বন্ধ করে দেয়, আমাদেরকে অচল করে দিয়েছে। আমাদের গাড়িগুলি চলার ব্যবস্থা করে দেওয়ার জন্য আমরা এই গাড়িগুলি আটকাইছি।
আর রাজধানীতে তো আগেও চালাতে পারছিলেন না, কতদিন ধরে আপনারা এখানে গাড়ি চালাচ্ছেন?
আমাদের রাজধানীর আমি গাড়ি চালাইতেছি আজকে প্রায় পাঁচ সাত বছর ধরে, কিন্তু আমাদের গাড়িগুলি আগেও আমরা চালাইছি। আমাদের তো সব ড্রাইভার মেন রোডে ওঠে না, যারা মেন রোডে চালায় তাদেরকে ধরে ডাম্পিং করে ব্যবস্থা নেও, কিন্তু আমরা যারা নিরহ মানুষ আছি আমরাও যে তাদের সাথে আমাদের গাড়িগুলি অবসান হয়ে যাবো এটা আমরা চাই না।
আপনারা কোন সড়কে চালাতে চান?
আমরা চাই আমাদের ভিতরে ভিতরে ভিতরে
সুপ্রিয় দর্শক, পুলিশের জায়গা থেকে কিন্তু পুলিশ এগিয়ে আসতে দেখা যাচ্ছে। আন্দোলনকারীদের সঙ্গে হয়তো বা কথা বলবেন, আমরা একটু দেখার চেষ্টা করি যে আসলে তাদেরকে কি বলা হচ্ছে। আন্দোলনকারীদের সঙ্গে কিন্তু কথা বলছেন, পুলিশের জায়গা থেকে কিন্তু তারা কিন্তু এসেছেন, পুলিশ তাদের সঙ্গে কথা বলছেন।
বলছেন ঠিক বলছেন, প্রত্যেকটা কথাই ঠিক।
এই অবস্থা বলা
মিডিয়া ছাড়া কথা বলবো না, মিডিয়া লাগবে।
সকাল থেকে আমার সাথে কে কে ছিলেন?
বাংলাদেশ তো সবকিছু সম্ভব, সেটা অসম্ভব, সেটা
সম্ভব না হইলে আর নামা হইলো কেন ভাই? সম্ভব না হয়েছে তাহলে নামা হইলো কেন? এই গাড়িগুলো নামা হইলো কেন? কোটি কোটি টাকা, কোটি কোটি পরিবার কি খাবে তারা? তাদের ছেলে সন্তানেরা কি করবে?
ওই না না যাইবেন না, ওই কই যাইবো, ওই যাইবেন না, এনেই থাকবেন, কোনো দিকে যাইবেন না, এনেই থাকবেন,
এনে হইব, সমাধান, এনে এনে সমাধান হইব, এনে সমাধান হইব, এনে সমাধান হইব, এনে সমাধান হইব, আপনারা এইখানে সমাধান হইব। আর আপনারা নিয়ে করবো সমাধান, সমস্যা কি? আপনারা এইখানে বলেন, আপনারা এইখানে বলেন, আপনারা এইখানে বলেন, আপনারা এইখানে ডিসিশন দেন, এইখানে ডিসিশন দেন। এই যে হাজার কোটি কোটি জনগণ, এরা শ্রমিকেরা এরা কি করবে? এই অটোরিকশা চালকেরা এরা কি করবে? এদের পরিবার আছে, ছেলে সন্তানেরা আছে, মা বাপ আছে, তারা কি করে খাবে? এখানে আমরা সবাই
দর্শক, আমরা কিন্তু দেখছিলাম যে ডিএমপির পক্ষ থেকে কিন্তু কথা বলছিলেন এবং তাদের মধ্য থেকে, আন্দোলনকারীদের মধ্য থেকে পাঁচজনকে নিয়ে কিন্তু তারা কিন্তু চাইছেন যে কথা বলার জন্য, এবং সেখানে কিন্তু তারা বলছিলেন, সামি নামে একজন দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কিন্তু কথা বলছিলেন এবং তারা কে কে যাবেন সেটি কিন্তু আসলে নিশ্চিত করা হচ্ছে।
সারাদিন একটা লোক ইনকাম করে না, চালায়।
শুভ দর্শক, দেখাচ্ছিলাম যে আন্দোলনকারীরা অর্থাৎ ব্যাটারি চালিত অটোরিকশা চালকরা কিন্তু তাদের জায়গা থেকে তারা অনড়। তারা বলছেন যে এখানেই সমাধান হবে, তারা যেতে চাইছেন না। তারা বলছেন এখানেই সমাধান হবে, এখানেই কথা বলার জন্য। তবে প্রশাসনের জায়গা থেকে কিন্তু বলা হচ্ছে তাদের মধ্য থেকে পাঁচ জনের একটি প্রতিনিধি দল যেন তারা যেন তাদের সঙ্গে যান এবং সেখানে বসে তারা একটি সমাধান করার জন্য তারা আকুতি জানিয়েছেন। আহ ওই প্রান্তটিতে দেখা যাচ্ছে যে সেনাবাহিনীর যে সদস্যরা তারা কিন্তু কঠোর অবস্থানই রয়েছেন, কঠোর অবস্থান রয়েছে। সামনে দিয়ে গিয়ে দেখানোর চেষ্টা করছি, সরাসরি যুক্ত রয়েছে মেট্রো টিভিতে, দেখানোর চেষ্টা করছি রাজধানীর সকল সড়কগুলোর ন্যায় কিন্তু মহাখালীতেও ব্যাটারি চালিত অটোরিকশা চালকরা অবস্থান নিয়েছেন। কেন তাদের এই অটোরিকশা চালানো বন্ধ করে দেওয়া হচ্ছে সেই দাবিটি তারা নিয়ে দাঁড়িয়েছেন, তারা কোনোভাবে মানছেন না।
আমগর আমগর আমরা আমগর দাবি এক কথাই, ঠিক আছে, আমরা মেন রাস্তা উঠবো না। হ্যাঁ, আমরা মহল্লা চালতে দিলে আমগর লাগে আমগর লাগে অনেক ভালো, ঠিক আছে, মহল্লা চলতে দেখ, মেন রাস্তা ওঠার দরকার নাই, মহল্লা চলতে দেখ।
আপনাদেরকে তো প্রশাসন ডেকেছে আপনার সমাধানের জন্য, আপনারা কি যাচ্ছেন?
প্রশাসন প্রশাসন দেখেছে, ঠিক আছে, প্রশাসন আগে প্রথম প্রথম যে সময় আমরা আসছি সাতটা আটটা দিকে আমরা এই জায়গায় আসছি, ঠিক আছে, আমগর প্রথম কিন্তু আঘাত করা হয়েছে, আঘাত করা হয়েছে, আমগর দৌড়ানি দেওয়া হয়েছে, ঠিক আছে, আমরা বাইরে খাইছি, আমগর কিছু লোক হাসপাতালে ভর্তি করা হয়েছে, ঠিক আছে। আর সর আমগর দাবি একটাই, ঠিক আছে, আমগর আগের মতো হোক, মেন রাস্তা আমরা উঠবো না, বারোটা রাস্তা টাইম দিয়েছে, বারোটা রাস্তা আমরা যাবো না, আমরা আমগর মহল্লার ভিতর চালাবো, এটি আমগর দাবি।
এখন আপনারা কি চান? দর্শক, তারা বলছেন যে তারা যে সড়কগুলো মূল সড়কে তারা উঠবেন না, তারা যে গলিগুলো রয়েছে পার্শ্ব সড়ক সেগুলোতে তারা চালানোর দাবি জানাচ্ছেন। পুলিশ সেনাবাহিনী একেবারেই কিন্তু পুলিশের জায়গা থেকে কিন্তু পুরো সড়কটি, পুরো মহাখালীর যত সড়কগুলো রয়েছে সবগুলো সড়কে কিন্তু একেবারেই, পুরো মহাখালীর সড়ক কিন্তু একেবারেই বন্ধ করে দিয়েছে ব্যাটারি চালিত অটোরিকশা চালকেরা। ভেতরে প্রশাসনের সঙ্গে কি কথা হচ্ছে সেটি আমরা একটু দেখানোর চেষ্টা করব। সেই জায়গা থেকে আসলে তাদের কি সিদ্ধান্ত আসতে চলেছে সেটি একটু দেখানোর চেষ্টা করব।
মহাখালী ট্রাফিক জোনের পুলিশ কমিশনার কার্যালয়টিতে তারা প্রবেশ করছেন, প্রশাসনের যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন। এর মধ্যে ব্যাটারি চালিত শ্রমিকদের মধ্যকার যারা নেতৃত্বে রয়েছেন তাদেরকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। তাদের সঙ্গে আলোচনা করে তারা একটা সিদ্ধান্তে যেতে চাচ্ছেন। আমরা সেটি একটু দেখানোর চেষ্টা করছি।